সাঁথিয়ায় আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ উৎপাদন ও সংরক্ষণে কৃষক প্রশিক্ষণ। সাঁথিয়া প্রতিনিধি আবু ইসহাকের প্রতিবেদনে বিস্তারিত। কৃষি সমৃদ্ধ এ প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনার সাঁথিয়ায় 23 সেপ্টেম্বর মঙ্গলবার সকালে উপজেলা কৃষি অফিসের ব্যবস্থাপনায় বাংলাদেশ পেঁয়াজ উৎপাদন এলাকায় পরিবর্তিত জলবায়ু প্রতিকূল প্রভাব প্রমোশনে অংশীদারিত্বের ভিত্তিতে কৃষক পর্যায়ে পেঁয়াজ সংরক্ষণের অভিযোজন প্রকল্পের আওতায় দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ উদ্বোধন করা হয়। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সঞ্জীব কুমার গোস্বামীর সভাপতিত্বে প্রশিক্ষণ উদ্বোধন করেন প্রকল্প পরিচালক মাহফুজুর রহমান। প্রশিক্ষণ শেষে গ্রীষ্মকালীন পেঁয়াজ সংরক্ষণের জন্য উপজেলার 60 জন কৃষককে সরকারি প্রণোদনার মাধ্যমে আধুনিক এয়ার ফ্লো মেশিন বিতরণ করা হয়। প্রধান অতিথি বলেন, পেঁয়াজ পচনশীল ফসল হলেও কৃষক পর্যায়ে তাকে আধুনিক পদ্ধতি ব্যবহার করে দীর্ঘদিন মজুত রেখে কৃষক যেন লাভবান হয়, এতে আধুনিক এয়ার ফ্লো মেশিন কার্যকারী। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জুনায়েদ আল সাদির পরিচালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা অতিরিক্ত কৃষি অফিসার নূরে আলম বাপ্পি, উপসহকারী কৃষি কর্মকর্তারা।
কিন্তু পেঁয়াজ সংরক্ষণের অভাবে আমাদের কৃষকরা মৌসুমের শুরুতেই অর্ধেক পেঁয়াজ বিক্রি করে দেন, তার অর্ধেক দামে, 3 ভাগের 1 ভাগ দামে তিনি পেঁয়াজ বিক্রি করে দেন। এই জন্য আমরা চাই সারা বছর পেঁয়াজের দাম একটা নির্দিষ্ট লেভেলে থাকুক, সেটা হতে পারে 50 থেকে 60 টাকা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।